আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর সাত নম্বর পর্বে আজকে দেখব এগারো পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা এগারো দলগত কাজ, ইমানের সাতটি মূল বিষয় দলগত আলোচনার মাধ্যমে উপস্থাপন করবে। তো আজকে আমরা এই দলগত কাজের সমাধানটি করব। ইমানের সাতটি মূল বিষয়। শিক্ষার্থীরা দলগতভাবে আলোচনা করে ইমানের সাতটি মূল বিষয়ের তালিকা প্রস্তুত করবে এবং তা শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। ইমানের সাতটি মূল বিষয়। এক, আল্লাহর প্রতি ইমান। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তিনি সৃষ্টিকর্তা ও পালনকর্তা, তার কোনো শরিক নেই। দুই, ফেরেশতাদের প্রতি ইমান। ফেরেশতারা আল্লাহ তাআলার সৃষ্টি, তারা তার নির্দেশ পালন করে এবং অদৃশ্য এই জগতে তারা অবস্থান করে। তিন, আসমানি কিতাবসমূহের প্রতি ইমান। তাওরাত, জাবুর, ইনজিল ও কুরআন সহ আল্লাহ তাআলা প্রদত্ত সকল কিতাবের প্রতি বিশ্বাস রাখতে হবে। চার, নবী ও রাসূলদের প্রতি ইমান। আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম এবং সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল নবীর প্রতি বিশ্বাস রাখতে হবে। পাঁচ, পরকালের প্রতি ইমান। মৃত্যুর পর পুনরুত্থান, হাসর, জান্নাত জাহান্নাম ও হিসাব নিকাশের প্রতি বিশ্বাস রাখতে হবে। ছয়, তাকদীরের প্রতি ইমান। ভালো ও মন্দ সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছায় নির্ধারিত হয়ে থাকে, তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান, এই কথা আমাদের মানতে হবে। সাত, পুনরুত্থান ও বিচার দিনের প্রতি ইমান। মানুষ মৃত্যুর পর পুনরুত্থিত হবে এবং তার কর্মের জন্য আল্লাহ তাআলার সামনে তাকে জবাবদিহি করতে হবে। উপস্থাপনার ধাপ, কীভাবে উপস্থাপনা করা যেতে পারে? শিক্ষার্থীরা দলগতভাবে প্রতিটি বিষয়ে সংক্ষিপ্ত ব্যাখ্যা প্রস্তুত করতে পারে। বোর্ড, চার্ট বা প্রেজেন্টেশন ব্যবহার করে বিষয়গুলো শ্রেণীতে উপস্থাপন করতে পারবে। শিক্ষক প্রয়োজনীয় সংশোধনী ও দিক নির্দেশনা প্রদান করবেন। তো এই কার্যক্রমগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা ইমানের মৌলিক বিষয়গুলো আরও ভালোভাবে অনুধাবন করতে পারবে। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পনেরো বিশটা যে বাড়ির কাজটি আছে এটা সমাধান তোমাদের করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ এর পৃষ্ঠা এগারো এর দলগত কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।